আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল প্রকারের দুশ্চিন্তা, পেরেশানি, ভয়ভীতি, বিপদ আপদ, ঠিক আছে, সব ধরনের সমস্যা থেকে বাঁচার একদম সরাসরি কোরআনি আমল আমরা শিখে নিব, ঠিক আছে। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর হঠাৎ করে রাতের বেলায় শুইলে আমার অনেক ভয় হয়, ভয় পাই, কিংবা অনেকে বলেন যে হুজুর সবসময় আমি মন আমার মনের মধ্যে পেরেশানি থাকে, হঠাৎ করে একটু হলে আমি ভয় পেয়ে যাই, ভয় ভীতি আমার ভিতরে কাজ করে, দুশ্চিন্তা কাজ করে, পেরেশানি কাজ করে, হ্যাঁ, বা বিপদ আপদ আমাকে ছাড়েই না। তো এই ধরনের সমস্যার মধ্যে আপনারা অনেকে যদি পড়ে থাকেন, তাহলে আজকে সরাসরি কোরআন থেকে আমি আপনাদেরকে সুন্দর একটা তদবির দিয়ে দিব এবং এটি কোন সূরার কত নাম্বার আয়াত, কিভাবে আমল করতে হয়, কিভাবে এটি থেকে আপনি এই সমূলে বাঁচতে পারবেন, সব কিছু আমি আপনাদেরকে একদম দিবালোক করে স্পষ্ট করে দিব। একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনি ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো আপনার সমস্যা হয়, অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে যে কোনো কাজের তদবির করাতে, যে কোনো কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি যোগাযোগ করে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমার ফোন নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আসুন আমরা এখন বিষয়টি শিখে নেই। সেটি হচ্ছে এই আমলটি করতে গেলে এই এই ধরনের সমস্যার মধ্যে যদি থাকেন আপনি, যে ভয় ভীতি আপনার সবসময় ভিতরে কাজ করে, দুশ্চিন্তাগ্রস্ত আপনার রয়েছেন, পেরেশানি আপনার ভিতরে কাজ করে বা বিপদ আপনার থেকে দূর হচ্ছে না, তো তাহলে প্রথমে আপনাকে সুন্দর করে অজু করতে হবে, পবিত্র হতে হবে। পবিত্র হয়ে আপনি এক গ্লাস পবিত্র পানি আপনি সুন্দর করে কী করবেন, কাছে নেবেন, নিয়ে কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরায়ে আনফাল। এই দেখেন সূরায়ে আনফাল, ঠিক আছে, এই দেখেন সূরায়ে আনফাল। এই সূরায়ে আনফাল আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সূরায়ে আনফালের এগারো নাম্বার আয়াতের অংশ বিশেষ, সূরায়ে আনফালের এগারো নাম্বার আয়াতের অংশ বিশেষ। এই দেখেন সূরায়ে আনফালের এগারো নাম্বার আয়াতের মধ্যে আমি হাত রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন আমার আঙ্গুলের মাথায় আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সূরায়ে আনফাল এর এগারো নাম্বার আয়াতের এই অংশটুকু আপনি দিয়ে কাজ করতে হবে। প্রথমে অজু করে সুন্দর করে পবিত্র হয়ে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে এই অংশটুকু আপনি সুন্দর করে তিনবার করে পাঠ করবেন। অংশটুকু হচ্ছে ওয়ালিয়ারবিত আলা কুলুবিকুম ওয়ায়ুসাব্বিতা বিহিল আকদাম। হ্যাঁ, যে কোনো কোরআন থেকে সূরা আনফাল এর এগারো নম্বর আয়াতের শেষ অংশটুকু আপনি এইভাবে সুন্দর করে তিনবার করে পাঠ করবেন, এতটুকুই শুধু। ওয়ালিয়ারবিত আলা কুলুবিকুম ওয়ায়ুসাব্বিতা বিহিল আকদাম ওয়ালিয়ারবিত আলা কুলুবিকুম ওয়ায়ুসাব্বিতা বিহিল আকদাম। হ্যাঁ, আপনার সুন্দর করে তিনবার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে প্রথমে আপনার নিজের জন্য আমলটি করলে নিজের শরীরের মধ্যে তিনটি দম করে দেবেন, তিনটি ফু দিয়ে দিবেন, শো শো শো। পরে আপনি সেই পানির মধ্যে তিনটি দম করে দিবেন, তিনটি ফু দিয়ে দিবেন। অন্য কেউ যদি আমলটি করে দেন, যার সমস্যা তার শরীরের মধ্যে তিনটি দম করে দিবেন, ফু দিয়ে দিবেন এবং পানির মধ্যে তিনটি ফু দিয়ে দিবেন। এই পানিটি ইনশাল্লাহ সাত দিন পর্যন্ত সকাল বিকাল সে খাবে। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় দেখবেন তার মন থেকে সকল প্রকার ভয় ভীতি দূর হয়ে গেছে, দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে গেছে, সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে এবং যে কোনো ধরনের সমস্যার মধ্যে সে থাকুক না কেন সেই সমস্যা থেকে আল্লাহ তাআলা তার কোরআনের ওসিলায় তাকে সমাধান করে দিবে। ঠিক আছে, তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।